আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে ফ্যাটি লিভারের সমস্যা হয়? ফলমূল, চিরা ভাজা, টক দই নাকি ফাস্ট ফুড? সঠিক উত্তর হল ডি ফাস্ট ফুড। পরের প্রশ্ন, হাই প্রেশারের রোগীদের কি খাবার এড়িয়ে চলা উচিত? কমলা লেবু, পায়েস, লবণযুক্ত খাবার নাকি ইলিশ মাছ? সঠিক উত্তর হল সি লবণযুক্ত খাবার। পরের প্রশ্ন, অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? ম্যালেরিয়া, হাড়ের ক্ষয়, চর্মরোগ নাকি আমাশয়? সঠিক উত্তর হল বি হাড়ের ক্ষয়। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বেশি খেলে মাইগ্রেনের সমস্যা হতে পারে? কফি, মাছ, ডিম নাকি দই? সঠিক উত্তর হল এ কফি। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বেশি থাকে? সয়াবিন, পনির, ডিম নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তর হল সবগুলোই ঠিক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? নিম পাতা, তুলসী পাতা, মেথি পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তর হল সি মেথি পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে ঠান্ডা লাগা ও কাশি থেকে মুক্তি পাওয়া যায়? গাঁদা পাতা, তুলসী পাতা, ধনিয়া পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর হল বি তুলসী পাতা। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে ডায়রিয়া সেরে যেতে পারে? কাঁঠাল পাতা, আম পাতা, বাসক পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তর হল ডি জাম পাতা। পরের প্রশ্ন, কোন পাতা বেটে মুখে লাগালে ব্রণর সমস্যা দূর হয়? নিম পাতা, বেল পাতা, কলা পাতা নাকি লেবু পাতা?
সঠিক উত্তর হল এ নিম পাতা। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন গাছ থেকে তিন রকমের সবজি পাওয়া যায়? এ আলু গাছ, বি করলা গাছ, সি সজনে গাছ, নাকি ডি বেগুন গাছ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, মুরগির মেটে খেলে কোন মারাত্মক রোগ হয়? আমাশয়, রক্তাল্পতা, গেঁটেবাত, নাকি জন্ডিস? সঠিক উত্তর হল সি গেঁটেবাত। মুরগির মেটে বা কলিজায় উচ্চ মাত্রায় পিউরিন থাকে, যা শরীরে ইউরিক অ্যাসিড উৎপন্ন করে। অতিরিক্ত ইউরিক অ্যাসিড রক্তে জমে গেঁটে বাত বা গাউট সৃষ্টি করতে পারে। গেঁটে বাতের মূল কারণ হল ইউরিক অ্যাসিডের স্ফটিক জয়েন্টের মধ্যে জমা হয়ে প্রদাহ এবং তীব্র ব্যথার সৃষ্টি করা। তাই যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি আছে বা গেঁটে বাতের সমস্যা আছে তাদের মুরগির মেটে খাওয়া উচিত নয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।